বাচ্চাইন খুশি তো মা বাপ খুশি, আর মা বাপ খুশি তো সব খুশি। আর ঈদর খুশিটা আসলে বাচ্চাইন্তর লাগিও বেস্ট থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা খবর আমার দেশ বিদেশের সব সিলেটি ভাই বোন অকল আছইন নি বালা? কে কোন জায়গা থাকি, কোন সিটি থাকি, কোন এলাকা থাকি, কোন দেশ থাকি, কোন গ্রাম থাকি আমার এই সুন্দর সিলেটি ভাষার ভিডিওটা দেখরা অবশ্যই কইবা। আর আজকে আপনাইন্তরে সুন্দর একটা পার্ক দেখাইমু, পার্কর সেকেন্ড ভিউ দেখাইমু। এর আগে একটু দেখাইছিলাম, এটা হইল গি লরেল হিলস পার্ক। আর লরেল হিলস পার্কের অন্যতম যে জায়গাটা, এটা হইল গি আপনার যে পুকুরটা দেখতা পাররা বা সুইমিং পুল যেটারে হয়, এই সুইমিং পুলও কিন্তু প্রতিদিন হাজার হাজার মানুষ, হাজার হাজার বাচ্চাইন তারা মা বাপ হকলে লইয়া আইন এবং যারা যারা বাচ্চারা সাঁতার জানে না এখানেও কিন্তু সাঁতার দেওয়ার সুযোগ দেওয়া আছে এবং ঘন্টা পিছে তারা কিন্তু এখানে সাঁতার কাটতে পারবে। আর পাশাপাশি এই পার্কটা আসলে দেখুন বাচ্চাইন্তর ভিড় দেখলে বা বাচ্চাইন্তর আনন্দ দেখলে আপনারা বুঝতে পারবা যে এই পার্কটা মূলত কার লাগি। মূলত একটা সুন্দর শিশু পার্ক এবং সবর লাগে একটা জনপ্রিয় এবং অন্যতম একটা পার্কে পরিণত হয়েছে এই লরেল হিলস পার্ক। আর এটা পড়ছে সোনাপুর রোডও, মৌলভীবাজার সরকারি কলেজ থাকি পনেরো বা বিশ মিনিট সময় লাগে, এর ভিতরেই কিন্তু যাওয়া গিয়ে যায়। একবারে কাছে, মৌলভীবাজার সদরের কাছে, আপনারা চাইলে এখানে যাইতে পারেন আপনার হুরুতা মুরুতা হলদে লইয়া। আসলে কিন্তু এই পার্কটা খুবই সুন্দর। আর সবচেয়ে বড় কথা হইল গিয়া এই পার্কও কিন্তু সব যাইন। আর আমি প্রথম একটা অভিজ্ঞতা জিপ লাইন চড়ার, মানে দড়ি বাইয়া গাং ফারনির, এটা আমার খুবই ভালো লাগছে। নেক্সট আমি আবারও যাইমো। আর অনেক আফুতারা বাইতারাও কিন্তু এখানে চড়ছইন। আর এই দেখুন কত বড় একটা জিরাফ, আর এত এত জিরাফ, হরিণ, বাঘ, তারপর হাতি, এগুলা দেখি আমার ভাইফুতে ও যে সর রাতাইন উঠিয়া কইন, আন্টি ইতা কই থাকি এনো আইলো? আমি কইলাম তারা মাটি দিয়ে বানাইছেন রে ফুত, এগুলা তো আর আমরা গিয়া সুন্দরবনও দেখতাম পারতাম না, ও কারণে আমরা বাড়ির দ্বারা তারা বানাইয়া তৈছেন যাতে আমরা হলে গিয়া দেখতাম পারি। আপনারা চাইলে আপনার হুরুতা মুরুতা লইয়া লরেল হিলস পার্ক আইয়া ঘুরিয়া যাইতা পারেন এবং এই সুন্দর সুইমিং পুলও গোসল করে যাইতা পারেন। আর যদি এনআর মিডিয়ার মাধ্যমে বা সাংবাদিক নাসরিন প্রিয়ার মাধ্যমে যাইতা পারেন, গিয়া এখন যে ভিডিও দেখে আইসি, অবশ্যই তারা কম বেশ একটা ছাড় দিবা আপনারা। আর সবচেয়ে বড় কথা হইলো এ পর্যন্ত আপনারা লরেল হিলস পার্কও কে কে গেছেন গেছেন অবশ্যই কইবা। ভিডিও ভালো লাগলে শেয়ার করবা। আসসালামু আলাইকুম।